নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সেই একই স্ক্রিপ্ট, সেই একই script, justice Rajasekhar Mantha, justice Abhijit Ganguly এবং জাস্টিস অমৃতা সিনহা, এদের বিরুদ্ধে আদা জল খেয়ে এই মানুষগুলোর পেছনে বর্তমান রাজ্যের শাসক দল এবং তার চিটিংবাজ মুখপাত্র এবং তার ফেরেববাজ ভাইপো কন্টিনিউয়াস একটা প্রোপাগান্ডা চালাচ্ছেন নানান কায়দায়। আমি আজকে এই বিষয়টা নিয়ে এলাম কেন জানেন? একটা ছোট্ট প্রেক্ষাপট আছে, আপনারা কতজন জানেন জানি না। আইনজীবী প্রতাপচন্দ্র দেব, পরিচয় তার যেমন আইনজীবী সত্তা আছে, ঠিক তেমনি তিনি জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ড। সেটা তার অপরাধ কিনা জানি না, কিন্তু ঘটনাচক্রে সেটাই বাস্তবতা। আর ঠিক সেই ক্ষেত্রে দাঁড়িয়ে জাস্টিস প্রতাপ, আইনজীবী প্রতাপচন্দ্র দেবকে নিয়ে সিআইডির টানাটানি, সেই প্রেক্ষিতে কিনা জানি না, কিন্তু আমি ঘটনাটা আপনাদের বলি কি হয়েছে। ঘটনাটা হচ্ছে সম্ভবত মানে উত্তর পূর্ব কলকাতার কোনো একটা অঞ্চলে, সেই অঞ্চলে সেখানে একটি বিবাদ, মানে প্রপার্টি রিলেটেড বিবাদ। সেখানে একজন ষাটোর্ধ্ব ভদ্রমহিলা, তার কন্যা, তার সঙ্গে তার পরিবারের অন্যান্য, মানে অর্থাৎ তার সম্পর্কের ভাই, মানে সেই কন্যার ভাই, জ্যাঠতুতো ভাই বা কোনো কারুর একটা আইনগত প্রপার্টি রিলেটেড জটিলতা আছে, যে প্রপার্টির স্বত্বাধিকার তারাও চাইছেন, তারা দিতে চাইছেন না, এই জাতীয় কোনো একটি বিবাদ। সেই বিবাদে প্রতাপচন্দ্র দেব আইনজীবী, তিনি এক পক্ষের হয়ে, অর্থাৎ যে ভদ্রলোকরা মানে এই ভদ্রমহিলাদের বিরোধী, তাদের হয়ে আইনজীবী হিসেবে লড়াইটা করছেন আদালতে। এই ঘটনার প্রেক্ষিতে আচমকা আমরা সংবাদ মাধ্যমে জানলাম ষাটোর্ধ্ব ভদ্রমহিলা হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেছেন এবং সেই সুপ্রিম কোর্ট একটা সওয়াল করতে গিয়ে আইনজীবী বলেছেন, এই ষাটোর্ধ্ব ভদ্রমহিলার আইনজীবী বলেছেন যে এই যে ভদ্রলোক আইনজীবী, আইনজীবী দিকে অভিযোগের আঙুল তুলেছেন, আইনজীবীর স্ত্রীর নাম হচ্ছেন জাস্টিস অমৃতা সিনহা, অর্থাৎ জাস্টিস অমৃতা সিনহার প্রভাব কাটিয়ে আইনজীবী তার উপর প্রেশার ক্রিয়েট করছেন, এই জাতীয় একটা অভিযোগ। এবং সেই অভিযোগটা নিয়ে হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে, ভাবুন সুপ্রিম কোর্টে বিচারপতিদের কাছে প্লিড করছেন অ্যাডভোকেট যে প্রতাপচন্দ্র দেবের স্ত্রীর নাম হচ্ছে জাস্টিস অমৃতা সিনহা। আমি এই ঘটনাটা কেন বললাম, সংক্ষেপে ব্যাখ্যা করলাম, এটা বিশদে ব্যাখ্যা করার স্পেস আছে, স্কোপ আছে, পরবর্তীকালে করব। কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছিল? সুপ্রিম কোর্ট বলেছিল বলেছে যে এটার ব্যাপারে সিআইডি তদন্ত করুক, এটা নিয়ে অন্য কোনো বিষয় আর ইন্টারফেয়ারই করেনি সুপ্রিম কোর্ট, এটার ব্যাপারে ইন্টারফেয়ারই করেনি, লোকাল সিআইডি ইনভেস্টিগেট করুক। লোকাল সিআইডি ইনভেস্টিগেট করছে এই ঘটনাটার প্রেক্ষিতে যে ওই ষাটোর্ধ্ব ভদ্রমহিলা তিনি বিচার পাচ্ছেন না, মানে তিনি যে কোনোভাবে হোক তার প্রপার্টি রাইটটা পাচ্ছেন না। এবং সেক্ষেত্রে আদার এন্ডে যিনি আইনজীবী প্রতাপচন্দ্র দেব, তিনি প্রভাব খাটানোর চেষ্টা করছেন এই অঙ্ক করে যে তাঁর স্ত্রীর নাম জাস্টিস অমৃতা সিনহা। অঙ্কটা বুঝেছেন, পরিষ্কার হলো? অর্থাৎ আইনজীবী প্রতাপচন্দ্র দেবের স্ত্রীর নাম যেহেতু জাস্টিস অমৃতা সিনহা, সেই প্রভাব খাটিয়ে এই ষাটোর্ধ্ব ভদ্রমহিলার ওপর প্রেশার ক্রিয়েট করছেন এবং এখানে পুলিশে মামলা এবং তারপর সেটা নিয়ে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট পৌঁছানো এবং শেষ পর্যন্ত সিআইডি ইনভেস্টিগেশন, সিআইডি তারপর আইনজীবী প্রতাপচন্দ্র দেব অর্থাৎ জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডকে ডেকে পাঠিয়েছেন। প্রথমবার তিনি নথি গিয়ে জমা দিয়েছেন, আবার দ্বিতীয়বার সাক্ষী হিসেবে তাকে ডেকে পাঠিয়েছেন। অর্থাৎ আইনজীবী প্রতাপচন্দ্র দেবের উপর প্রেশার ক্রিয়েট করা সিআইডিকে দিয়ে, এটা হচ্ছে মোটিভ। অ্যাপারেন্টলি সাধারণ মানুষ যেটা বুঝতে পারছে, দেখুন যে কোনো সাধারণ মানুষ বুঝতে পারেন যে জাস্টিস অমৃতা সিনহার ওপর কেন, কাদের, কিসের জন্য রাগ। এই যে স্ক্রিপ্টটা তৈরি হয়েছে, এটা একটা স্ক্রিপ্ট, একটা প্লট। অর্থাৎ আইনজীবী প্রতাপচন্দ্র দেবকে সিআইডি দিয়ে হ্যারাস করো, পুলিশকে দিয়ে হ্যারাস করো, সুপ্রিম কোর্টে গিয়ে তার স্ত্রীর নাম জাস্টিস অমৃতা সিনহা সেটা রেফার করো, হাইকোর্টে সেটা রেফার করো, অর্থাৎ যেন যেন তেন প্রকারেণ আইনজীবী প্রতাপচন্দ্র দেবকে সামনে রেখে জাস্টিস অমৃতা সিনহাকে পুরো ব্যাপারটায় জড়িয়ে দেওয়া এবং তাকে ডিফেম করা এবং পারলে তা তাকে যতটা নিচে নামানো যায় তার চেষ্টা করা আইনের চোখে, এবং যদি কলকাতা হাইকোর্টে বিচার ব্যবস্থা থেকে তাকে সরিয়ে দেওয়া যায়, আলটিমেট লক্ষ্য। কি তার অপরাধ নতুন করে বলার অপেক্ষা রাখে না। জাস্টিস অমৃতা সিনহা কি অপরাধ করেছেন সেটা আমরা সবাই জানি। তিনি এমন একটা বিচারের দায়িত্ব পেয়েছেন এবং সেটা কলকাতা হাইকোর্টে চিফ জাস্টিস দিয়েছেন, তিনি স্বতঃপ্রণোদিত হয়ে নেননি, যেখানে তিনি ইডি এবং সিবিআইকে প্রতি মিনিটে প্রেশার ক্রিয়েট করে যাচ্ছেন, যাতে মানে তার অবজারভেশন দিয়ে যাচ্ছেন যে যাতে তারা ঠিকঠাকভাবে তদন্তটা চালিয়ে নিয়ে যায়, যেটা সাধারণ মানুষের ডিমান্ড। এবং সেই জন্য শেষ পর্যন্ত জাস্টিস অমৃতা অমৃতা সিনহার উপর প্রেশার ক্রিয়েট করার জন্য এই স্ক্রিপ্টটাকে তৈরি করা হয়েছে। এটা দেখুন, একটু একটু বুদ্ধি খাটালেই যে কোনো মানুষ বুঝবেন, কিন্তু তো সোকল বড় মিডিয়া, সংবাদ মাধ্যম এটা নিয়ে বেশি চর্চা করছে না। সংবাদটা ছোট করে লম্বা করে ছাপছে, কিন্তু সংবাদটার গভীরতায় কেউ প্রবেশ করছে না। আমরা সেইখানেই প্রবেশ করার চেষ্টা করছি বলে আজকে এই প্রতিবেদনটা নিয়ে এলাম। আমরা সরাসরি আইনজীবী ফিরদৌস শামীম এইসব মামলাগুলো বিভিন্ন সময় লড়ছেন, তিনি কলকাতা হাইকোর্টের আনাচে কানাচে সমস্ত তথ্যগুলো জানেন। তাকে আমরা প্রশ্নটা করেছিলাম যে এটাও কি তাহলে আরেকটা স্ক্রিপ্ট, কি বললেন সেটা শুনবেন, কিন্তু তিনি পরিষ্কারভাবে বললেন, দেখুন জাস্টিস রাজাশেখর মান্তার ঘরের সামনে বসে পড়া, তার ঘর অবরোধ করা, জাস্টিস রাজাশেখর মান্তার বাড়ির সামনে পোস্টারিং করা, পরবর্তীকালে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে একদম খুললাম খুলা চোর চিটিংবাজকে দিয়ে প্রেস কনফারেন্স করে আক্রমণ করানো এবং শেষ পর্যন্ত তার হাত থেকে মামলাটাকে বার করার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ানো, লক্ষ লক্ষ টাকা খরচা করে, এবং তারপর এবার জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকেও মামলা সরানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আইনজীবীকে দিয়ে চেষ্টা করলেন, সেটা রিজেক্টেড হলো এবং রিজেক্টেড হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে ভুল তথ্য ছড়ানো হলো যে সুপ্রিম কোর্টের নামে ভুল তথ্য ছড়ানো হলো এবং শেষ পর্যন্ত সেই জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ড প্রতাপচন্দ্র দেবকে আজকেই প্রতিবেদন যখন পেশ করছি সেদিনকে সকাল এগারোটার সময় সিআইডি ভবনে দ্বিতীয়বারের জন্য আবার ডেকে পাঠানো হয়েছে। যদিও তার বিরুদ্ধে কোনো অ্যাগ্রেসিভ স্টেপ সিআইডি নিতে পারে না, কিন্তু হ্যারাসমেন্ট করে মানুষের কাছে একটা বার্তা পৌঁছানো যে দেখো আমার হাতে ক্ষমতা, মানে জাস্টিস অমৃতা সিনহার কাছে মেসেজ পাঠানো, আমার হাতে ক্ষমতা আছে, আমি কিন্তু নানান দিক থেকে তোমাকে ফাঁসি আপনাকে ফাঁসিয়ে দিতে পারি। কি নির্লজ্জ রাজনীতি! এটা বাংলা বলেই বোধহয়, পশ্চিমবঙ্গ বলেই সম্ভব। আমরা ঘটনাটা ব্যাখ্যা করলাম, বাকিটা আপনারা বুঝে নিন, সমস্ত কথা তো এভাবে বলা যায় না। কিন্তু জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডকে প্রতাপচন্দ্র দেব আইনজীবীকে টানার মধ্য দিয়ে এবং পুলিশে হ্যারাসমেন্ট, সিআইডি হ্যারাসমেন্ট, হাইকোর্টে, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ে জাস্টিস অমৃতা সিনহার নামটাকে জড়িয়ে দেওয়ার মধ্য দিয়েও লুকিয়ে রয়েছে সেই নির্লজ্জ নোংরা কয়লা ভাইপোর অঙ্ক। এটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু সাদাকে সাদা কালোকে কালো বলা আমাদের অভ্যেস, ফলে আমরা বললাম, আমরা সমস্ত ঘটনাটা ব্যাখ্যা করলাম, যা তথাকথিত বড় ইলেকট্রনিক্স মিডিয়া কিন্তু এটা নিয়ে বেশি চর্চা করছে না। যে কোনো কারণেই হোক নবান্নকে তারা এখনও সমঝে চলছেন, আমাদের সে দায় নেই, ফলে আমরা সেই সমস্ত ঘটনাটা আপনাদের দরবারে রাখলাম। এবার বাকিটা বিচার করুন যে কতটা নোংরা এবং নির্লজ্জ একটা দল এবং তার মাথারা না হলে এই স্তরে নামতে পারে। তা না হলে চোর চিটিংবাজদের সাড়ে তিন বছর জেল খাটা কয়েদিগুলোকে মুখপত্র করে, আর ফেরেববাজ ভাইপো কয়লা গরু বালি পাথরে যার সম্বন্ধে ভুরি ভুরি অভিযোগ, তিনি তিনি এইসব ব্যাপারগুলোর নেতৃত্ব দেন। বলার কিছু নেই সত্যি কথা বলতে, কিন্তু বলার কিছু অনেক কিছু থাকা উচিত এবং সেই উচিত বলেই আমরা সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের কাছে গিয়েছিলাম। কি বলেছেন আইনজীবী ফিরদৌস শামীম এই বিষয়টা নিয়ে শুনুন।
নমস্কার, বলুন।
বারবার ফিরে আসি, ছুটির দিনেও ফিরে আসছি, তার কারণ এমন কিছু কিছু ঘটনা ঘটছে যেটা নিয়ে তথাকথিত সকল বড় মিডিয়া সেভাবে আলোচনায় বসছে না ব্যাপারগুলো নিয়ে, কিন্তু আমার কাছে মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট। জাস্টিস অমৃতা সিনহার হাজবেন্ড প্রতাপ দে, তিনি একজন পেশায় আইনজীবী। তিনি একটি মামলায় একজনের পক্ষ হয়ে একটা আইনি লড়াই লড়ছিলেন। আচমকা তার বিরুদ্ধে একটা একজন ভদ্রমহিলা তার প্রপার্টি রিলেটেড পার্টে আদার এন্ডে আইনজীবী প্রতাপ দে, তাকে তিনি তিনি প্রেশার ক্রিয়েট করছেন এই বলে সরাসরি হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেছেন। সুপ্রিম কোর্ট যদিও আসার কথা, সেটা ব্যাপারে কোনো রকম ইন্টারফেয়ার করেনি। আমি খুব লক্ষ্য করলাম যে সুপ্রিম কোর্টে যখন এই আইনজীবী প্রতাপ দে সম্বন্ধে উল্লেখ করা হচ্ছে, তখন সেখানে তার স্ত্রী কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, এই তথ্যটাকেও জড়িয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনো আইনজীবী স্বাধীন সত্তা নিয়ে কথা নয়, তার স্ত্রীর নাম কি এবং তিনি কলকাতা হাইকোর্টের আইনজীবী বিচারপতি, এইটাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষের একটা খুব অবজারভেশন আছে এবং আমার নিজেরও একটা অবজারভেশন আছে, সেটা নিয়ে আপনার কাছে প্রশ্ন। সেটা হচ্ছে জাস্টিস অমৃতা সিনহা যে অত্যন্ত দৃঢ়ভাবে একটার পর একটা বিচার পর্বে মানে অবজারভেশন দিচ্ছেন বা মামলার প্রসিডিংস করাচ্ছেন, সেটার জন্য জাস্টিস অমৃতা সিনহাকে চাপ দেওয়ার এটা একটা রাজনৈতিক কৌশল নয় কি? আপনি কিভাবে দেখছেন একজন আইনজীবী হিসেবে, কিভাবে বলবেন?
দেখুন, আমরা এইভাবেই আমি দেখতে চাইছি। এর আগে আপনাদের নিশ্চিতভাবে মনে আছে, মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন রায় প্রদান করছিলেন তখন তার বিচারালয়ে ঢুকতে পারবে না বিচার প্রার্থীরা, বিচার প্রার্থীদের আইনজীবীরা, সেই জন্য তার বিচারালয়ের বাইরে অবস্থান। মহামান্য বিচারপতি রাজশেখর মান্তা তার বিচারালয়ের বাইরে অবস্থান এবং দরজাকে আটকে দেওয়া। আর এখন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি বিচার করছেন একটি বিশেষ মামলায়, তাই এখন মনে পড়েছে যে হঠাৎ করে কিভাবে তাকে কুচক্র রচনা করে কলুষিত করা যায় বা ওই বিচারালয় থেকে যেন তেন প্রকারেণ মামলাগুলোকে বের করানো যায়, তার জন্য স্ক্রিপ্ট রচনা করছেন। আমি সরাসরি বলছি, স্ক্রিপ্ট রচনা করছেন। এর তদন্ত হওয়া উচিত।
হুম
এই স্ক্রিপ্ট রচনা কোথায় করেছেন? আমি সরাসরি প্রশ্ন করছি আপনার এই এই সামাজিক মাধ্যমে যে মহামান্য বিচারপতি রাজশেখর মান্তার বাড়ির বাইরে যে পোস্টার করা হয়েছিল, সেই পোস্টার কোন প্রেসে ছাপানো হয়েছিল,
হুম হুম
কখন ছাপানো হয়েছিল, কার বদান্যতায় ছাপানো হয়েছিল, সেখানে কে কে উপস্থিত ছিল?
হুম হুম
আপনি খোঁজ নিয়ে দেখুন, একই স্ক্রিপ্ট সেই একই ব্যক্তিরা রচনা করছে।
হুম হুম
এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক যে বিভিন্নভাবে বিচার প্রাঙ্গণকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে।
হুম
কখনো বিচারপতি রাজশেখর মান্তার বিচারালয়ের বাইরে বসে পড়া থেকে শুরু করে তার বাড়ির বাইরে পোস্টারিং করা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে বারবার আক্রমণ করা, তার বিচারালয়ের বাইরে বসে পড়া, আর এখন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা সম্পর্কে এরকম ভুল মিথ্যা তথ্য দিয়ে, যার সঙ্গে বিন্দু বিসর্গ কোনো সম্পর্ক নেই,
হুম।
কিন্তু যে যেন তেন প্রকারেণ এই বিচার ব্যবস্থাকে কলুষিত করতে হবে, যেন তেন প্রকারেণ এই চোর, দুর্বৃত্ত, দুর্নীতিগ্রস্ত নেতাদের বাঁচতে হবে। তাই বাঁচার জন্য তারা প্রতিদিন নতুন নতুন ফন্দি ফিকির হাঁটছে। শুধু তাই নয়, আপনি দেখবেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিচ্ছে না, কেউ এক্স হ্যান্ডেলে, সামাজিক মাধ্যমে মিথ্যা প্রচার করছে, এসএলপি ডিসমিস হয়ে যাচ্ছে, মিথ্যা প্রচার করে বলা হচ্ছে যে এই সুপ্রিম কোর্ট এই রায় বলেছে, রায় কথা বলেছে।
হুম। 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 হ্যাঁ। হুম হুম। হুম হুম। আপনি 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 ফিরদৌস দা আজকে নতুন বাংলাতে সেই নিয়ে আপনি একটা আপনার বক্তব্য রেখেছেন, আমরা সম্প্রচার করেছি যে সুপ্রিম কোর্টের রায়কেও মিসকোট করা হচ্ছে, মিথ্যে প্রচার করা হচ্ছে সুপ্রিম কোর্টের ব্যাপারটায়।
একদম একদম। এবং আমি মনে করি এই পুরোটাই হচ্ছে একই সূত্রে বাঁধা। সেটা হচ্ছে বিচার ব্যবস্থাকে কলুষিত করতে হবে এবং সমাজে অন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা কোনোভাবেই হতে দেওয়া যাবে না।
একই সূত্রে পারে। হ্যাঁ। হুম
সেই জন্য বিচার ব্যবস্থাকে, বিচারালয়কে, বিচারপতিদের আক্রমণ করো এবং সামগ্রিকভাবে এই আক্রমণের অংশ হিসাবে বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট রচনা করা হচ্ছে। এটা আর একটা স্ক্রিপ্ট, ভবিষ্যতে দেখবেন অন্য কোনো বিচারপতির বিরুদ্ধেও একইভাবে হবে।
হুম।
আমি আহ্বান করছি সমস্ত শ্রেণীর মানুষকে যে এদের বিরুদ্ধে জোরালো ভাবে আওয়াজ তুলুন, আন্দোলন গড়ে উঠুন, তৈরি করুন।
হুম হুম। হুম
এবং আমি আমি জানি ভারতবর্ষের বিচার ব্যবস্থা কি মহৎ এবং মহান, যদিও ইগনোর করা হয় এই সমস্ত কিছু জেল ফেরত আসামিদের কিছু বক্তব্যকে, কিন্তু তারপরেও আমি আহ্বান করব যে কিছু সময় অন্তত পক্ষে এক্সাম্পলারি ওয়েতে হলেও
হুম। হুম হুম। হুম। হুম।
কিছু শাস্তি প্রদান করা উচিত। এখন বর্তমানে জল সে জায়গায় গড়িয়েছে, এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত যারা এই ধরনের কটু মন্তব্য এবং কুকর্ম করে চলেছে।
অনেক ধন্যবাদ ফিরদৌস দা। হ্যাঁ। হুম।